নিজে তোমার হাতের মধ্যে পৌঁছে দেবে সেই দিন। দাদা, মালিকে টাকা দেওয়া একটা ব্যাপার আলাদা, আর কর্মচারীর হাত দিয়ে টাকা নেওয়া আলাদা। কি একে হবে? মালিক যে কত দেয় কর্মচারী আনি দেবে কত দেয়, হ্যাঁ, এটা জানতে হবে, বুঝতে হবে। এর বিষয়টা অনেক দূর। এবার এই জন্য সকলেই সব জিনিস বোঝে না। এই কথা বলার পরে ভাই খুরমা খেজুর দেখে খুশি হয়ে আস্তে আস্তে খাইতে খাইতে এক এক করে তিনটে খুরমা খেজুর খেয়ে ফেললো। তিনটে খাওয়ার পরে চিন্তা করে, হায় রে, আমি তো খাইতেছি, আমার ছোট্ট বোন এবার বড় বোন তো খাইতেছে না, আমি যদি সব খাই তাহলে কি হবে? আমার আমার বোনের তো কিছু খাওয়া হবে না। সঙ্গে সঙ্গে দুইটা ছাড়লেন বোনের জন্য, বোন এই দুইটা তুমি খাও। যখন এই দুইটা উনি খাইলেন, ক্ষুধার জ্বালা দাও দাও করে জ্বললেন। দাদা, একটা মানুষ যদি খুব ক্ষুধার্ত অবস্থায় আজকে এতটুকু যদি খাবার খায়, তারপরে যদি তাকে মাংস দিয়ে এই খাবারটা খাওয়া শেষ করে কিছু দূর একটু পথ চলার পরে দিয়ে আরো মাংস দিয়ে কিছু খাবার দেয়, খাওয়াটা কি তৃপ্তি হবে? তৃপ্তি হয়? হয় না। একবারে যেটা খাবে ওটা শান্তি লাগে। তাই দেখো, এই কথা বলার পরে দুইটি ভাই বোন ওই খুরমা খেজুর খেয়ে আস্তে আস্তে এবার হাঁটা শুরু করলো আবার। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ওরে ছেড়ে দে লোকটা মাঝি, আমরা যাব মদিনা। ও মদিনা নবী এলো মায়া মেনার কোলে,
আরে বাবা,
হাসিলে হাজার মানিক, কান্দিলে মুক্তা ঝরে। পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে লোকটা মাঝি যাব মদিনা, হে লোকটা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক, কান্দিলে মুক্তা ঝরে।
মদিনায় নবী এলো মা আমেনার কোলে, আসিলে হাতের মানে কান্দিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদের সখা তার কিসের ভাবনা, তার কিসের ভাবনা, ও দয়াল গুরু তার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দিল
মাঝি হেলা করিয়া, পার তুলে দে মাঝি হেলা করিয়া,
ও দাদা, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
বাবা
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদের সখা তার কিসের ভাবনা,
মুর্শিদের সখা তার কিসের ভাবনা,
গুরু তার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দিল কামা যাব মদিনা,
মাঝি যাব মদিনা, পার তুলে দে মাঝি হেলা করিয়া, দে পার তুলে দে মাঝি হেলা করিয়া,
নবীজি জন্ম নিল মা আমেনার ঘরে, ফেরেশতা এসে নবী তুইলা নিল কোলে।
বাবা
নবীজি জন্ম নিল মা আমেনার কোলে, ফেরেশতা এসে নবী তুইলা নিল কোলে। দয়াল মুর্শিদের সখা তার কিসের ভাবনা,
মুর্শিদের সখা তার কিসের ভাবনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। দে পার তুলে দে,
মাঝি হেলা করিয়া, পার তুলে দে মাঝি হেলা করিয়া,
ফিরে দিল মাঝি, আমরা যাব মদিনা। সঙ্গে সঙ্গে দুই ভাই বোন আজকে দেখো পাগলের মতো হাঁটতে হাঁটতে আজকে রাস্তা দিয়ে রওনা করলো। যখন রাস্তা দিয়ে কিছু দূর যখন দুইটি ভাই বোন হইলে চলে যায়, হঠাৎ করে একটি দেখো হাওয়া উঠল ওই জায়গায়, ধুলায় বালু বাতাসে এবার অন্ধকার যায় হইয়া দুইটি ভাই বোন রাস্তার ধারে গেলেন পড়িয়া। দুইটি ভাই বোন রাস্তার ধারে আজকে উবুর হয়ে পড়লো, ধুলা বালু দিয়ে ঢেকে যাচ্ছে। ছোট্ট ভাই আজকে বোনের কাছে বলছে, ওরে আমরা আর বাঁচবো না বোন, আমরা বুঝি বাবা মার সাথী হব, আমরা আমরা বুঝি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব।
ছোট্ট ভাইকে বুঝাচ্ছে বড় বোন, ওরে ওরে ছোট্ট ভাই, আজকে মহুত সবার ভাগ্যে এবার দেখো হয় না, চাইলে মহুত এবার হয় না, যখন মুহূর্তের সময় আসবে, যখন আমার প্রাণ পাখি যাবে, তখন কেউ আটকাতে পারবে না। এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে দুইটি ভাই বোন আজকে ওই মাটিতে চিত হয়ে পড়ে, দুই ভাই বোন গলা গলি ধরে কাঁদতেছে। এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাচ্ছে, এমন কোন দরদি নেই। আমরা দুইটি করছি বালক সন্তান, আমায় কি কেউ তুলে নেয় না? আমরা কি এতই অপরাধী হয়ে গেছি? আমরা ইতিম দেখে যদি আমায় কেউ ভালো না বাসে গো বিয়া, ওরে দুইটি ভাই বোন পাগলের মতো আছি রে পড়িয়া। কি অপরাধ আমরা করছি? আর দেখো এবার কাঁদতেছে আর বলছে, আমি কি অপরাধ করেছি দয়াল, ওরে তোমারি দরবারে, ওরে কি অপরাধ করেছি মুর্শিদ তোমারি দরবারে।
আমি কি অপরাধ করেছি মুর্শিদ তোমার দরবারে।
ওরে কাঙ্গাল বেশে আসিছি বাবা, কাঙ্গাল বেশে এসেছি দয়াল, দেখো না নয়ন
কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে। আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে।
হাত দিছ পাও দিছ চলিবার কারণে, দয়াল হাত দিছ পাও দিছ চলিবার কারণে, ওরে চক্ষু দিছ মুখ দিছ দয়াল, চক্ষু দিছ মুখ দিছ দেখিব নয়ন,
আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে।
ও মুর্শিদ
আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে।
কান দিছ দৃষ্টি দিছ তোমায় দেখিবার, দিস দৃষ্টি দিস তোমায় দেখিবারে,
আমি
ওরে পথ করে ডাকি গো দয়াল, পথ করে ডাকি গো মুর্শিদ, কেন আমি পাইলাম না তারে?
কি অপরাধ
করেছে দয়াল
তোমার দরবারে, আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে। আমায় হালতে বেহাল করিলি দয়াল মনে পাগল বানায়ে, আমায় হালতে বেহাল করিলি দয়াল মনে পাগল বানায়ে।
কি অপরাধ করেছে দয়াল,
তোমার দরবারে আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে।
ওরে ধন দিস মন দিস সেবা করব তোমারে, আমার ধন দিস মন দিস সেবা করব তোমারে।
আরে
ওরে দিয়া ধন কাড়িয়া নিলেন, দিয়া রে ধন কাড়িয়া নিলেন, কেমন ধন পাবো
আরে বাবা, আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে, আমি কি অপরাধ করেছি দয়াল তোমার
আমি দরবারে। আজকে এবার দেখো মানুষ এই জগতের মুখে, এই জগতে, এই দুনিয়ায় গরিব হলে কেউ কাউকে ভালোবাসে না। আর দেখবেন যারা টাকা পয়সা লোক আছে, অনেক লোক আছে গরিবকে দেখলে ভালোবাসে, গরিবের প্রতি আগ্রহ, গরিবকে এত দান করে। আর অনেক লোক আছে গরিবের থেকে কেড়ে কেড়ে নেয়। হায়রে দেখো মানুষ অর্ধ রাস্তায় পড়ে আছে দুইটি ভাই বোন গিয়া, রাস্তা দিয়ে অনেক মানুষ যায়, কেউ যায় না গনিয়া। এমন টাইমে একটি লোক ঘোড়ার পৃষ্ঠে চড়ে আসিল চলিয়া। ওই ব্যক্তি এবার দেখো ওই ভাই বোনকে কেন গেইলেন নিয়া। একটা লোক আসলো, ওই লোকটা ঘোড়ার পৃষ্ঠে চড়ে আসলেন। আসার পরে ওই দুই ভাই বোনের মধ্যে আয়না নিয়ে যেতে চাই, মনসুরব নিয়ে যেতে চায় না। এর কারণটা কি? আমার মামা আমিনুল ইসলামের কাছে জিজ্ঞাসা। আপনারা ধৈর্য ধরে থাকবেন। মা, এরা হলো কচি দুইটি ভাই বোন, আজকে ইতিম সন্তান, তার মধ্যে একজনকে নিয়ে যেতে চায় আর একজনকে নিয়ে যেতে চায় না। এর বিষয়টা কি, এর কারণটা কি?
তোমার কাছে জিজ্ঞাসা হলো। আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আপনারা যতক্ষণ এইভাবে ভদ্র মতন যে থাকেন, আমরাও সারা তোমরা সারা রাত থাকলে আমরা সারা রাত গাওয়ার জন্য চেষ্টা করব। দেখি আপনারা কতক্ষণ থাকতে পারেন, আমরা কতক্ষণ গাইতে পারি। পালাটা আজকে মঞ্জুর হেল্লাতে জীবনে যদি আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবার গাওয়া যায়, তাহলে কালে মোটামুটি সাতটা রাত লাগে, সাতটা রাত লাগে আজকে। এই জন্য আস্তে আস্তে এবার যখন যতদূর পর্যন্ত যাওয়া যায় আমরা গিয়ে তোমাকে শোনাবো। আপনারা কেউ গন্ডগোল করবেন না। আমার মামা আমিনুল ইসলামের কাছে আমি জিজ্ঞাসা করলাম, কেন দুই ভাই বোনের মধ্যে বোনটা নিয়ে যেতে চায়, ভাই বোনাকে নিয়ে যেতে চায় না, এর বিষয় কি কারণ তোমার কাছে আমি জিজ্ঞাসা করলাম। তাই আপনারা ধৈর্য ধরে শোনার জন্য, বোঝার জন্য চেষ্টা করবেন। ওরে বন্ধুর প্রেম, ওরে সুলতানের প্রেম, সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যায়।